Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জানি না আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লাগবে কিনা, তো যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি, আর একটা লাইক কমেন্ট আশা রাখছি। তো দেখো, প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে বাকি কিছু তো কাজ থাকে সেগুলো সেরে নিয়েছি, আর তারপরে এখানে আমি বাবুর সাইকেলটাকে বের করে দিলাম। আর সব আমাদের রাজ্যে তো মর্নিং স্কুল অনেক স্কুল হয়ে গেছিলো, আমার বাবুদের স্কুলটা হয়নি তখন মর্নিং স্কুল। তো ওই দুদিন মানে দুদিন ধরে চালু হয়েছে মর্নিং স্কুল। তো প্রথমে ওর জলের বোতল আর এক গ্লাস জল, বিস্কুট, ছোলা এগুলো দিয়ে দিলাম। তো বিস্কুটটা টিফিনে দেবো, দু প্যাকেট বিস্কুট টিফিনে দিয়ে দিয়েছি। আর সেই প্যাকেটের বিস্কুটটা এখান থেকে বাড়ির থেকে নিতে পারিনি, যেহেতু ঘরে ছিল না প্যাকেটের কোনো বিস্কুট, ছোট বিস্কুট, তাই ও দোকান থেকে নিয়ে নিয়েছে, ওর বাবা এনে দিয়েছে। আর এই দেখো, এই রোদের জন্য এই সানগ্লাসটা নেয়, তো মা বলছিল যে মা সানগ্লাসটা ভেঙে যাবে ব্যাগের মধ্যে রাখলেই, তো সানগ্লাসটা নেব না। তাই আমি বললাম যে তোর বাবার যে পুরনো চশমার বাক্সটা আছে ওর মধ্যে ব্যবহার করার পরে যদি ঢুকিয়ে তুই ব্যাগে ঢুকিয়ে দিস তাহলে কিন্তু আর ভেঙে যাবে না। তো ওকে ওই পুরনো একটা চশমার বাক্স আমি দিয়ে দিলাম, তো ওখানেই ও রেখে দিল চশমার বাক্সতে চশমাটা। আর ও এদিকে ঘুরঘুর করছে, আর আমি এদিকে স্কুলে যে ইউনিফর্মগুলো থাকে সেগুলোও কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, যাতে ও একবারে সমস্তটা পেয়ে যায় আর ও পরতেও পারে। আর ও ব্রাশ করে ঘরে চলে এসছে, এখন ও যে ছোলা আর জল দিয়েছি সেটাও খাবে। আর এদিকে দেখো বাবু কিন্তু ছোলাগুলো খেতে বসে গেছে, আর তারপরে স্কুলের ইউনিফর্মটা পরবে। অলরেডি অনেকটাই দেরি হয়ে যাবে না হলে, আর স্কুলের ব্যাপার তো একটু আগে আগে পৌঁছানোটাই সব থেকে শ্রেয়। তো বাকি কাজগুলো সেরে স্নান করে চলে এসেছি। আর এদিকে সকাল সকাল কিন্তু আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে সকালেই পুজো দেওয়া হয় আর রাতে পুজো দেওয়া হয়, দুপুরবেলা কিন্তু ঠাকুরকে খাবার দেওয়া হয় না, কোনো ভোগের আয়োজন নেই। তো তোমাদের দাদা অষ্টবিধি করছিল ঠাকুরের, সেটাও তোমাদেরকে দেখালাম। আর এদিকে দু কাপ চা করা হয়ে গেছে, দু কাপ না তিন কাপ। তো মা আমাদের সাথে একসাথে চা খাওয়া হয় না, যেহেতু একটু লেট করে ওঠে বা কলের কাজে যায়, অন্য কিছু করে, তো সে কারণে সকাল সকাল চা খাওয়া হয় না আমাদের সাথে, আমি পরে গরম করে দেওয়া হয়। মানে এটা একটা এক্সট্রা কাজ, একসাথে হলে কিন্তু হয়েই যায়।
তো দেখো আজকে আমি কেটে নিয়েছি এখানে পটল, তো বানাবো পটল পোস্ত। আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করব, আর বেসন দিয়ে আলু সেদ্ধ দিয়ে সেই বড়ার তরকারি বানাবো, আর এখানে একটু কাঁকরোল ভাজা করব। জানি না এইভাবে চললে আর কতদিন সংসারে থাকতে পারবো, সংসারটা ছেড়েই দিতে হয় কিনা কোনো ঠিক নেই। কারণ হচ্ছে গিয়ে নিত্যদিন তোমাদের দাদার কাজ হচ্ছে না, এইভাবে কতদিন চলে একটা এত বড় সংসার, সেটা কতদিন চালাতে পারবো এইভাবে সেটাও জানি না। এবার নিজে কিছু আর্নিং করছি, কিন্তু এবার কি বলতো, নিজে কিছু আর্নিং করছি কিন্তু সেটা দিয়ে আমার তো ছেলের কিছু খরচ আছে, নিজের কিছু খরচ আছে, তারপরে লোন থাকে, আমাদের সব ঘরে কিন্তু একটা লোন থাকে কম বেশি, তো এগুলো করে এলআইসি আছে সেটা আমাকে দিতে হয়। তো এইভাবে আর কিছু মানে পেরে উঠছি না যে আমি সংসারে হেল্প করার মতো। তো জানি না কতদিন এইভাবে চলবে, তোমাদের দাদাকে বলছি এইভাবে আর কতদিন, তো বলছে আমি তো চেষ্টা করছি, সত্যি চেষ্টা করছি, অক্লান্ত পরিশ্রম, কিন্তু না হলে কি করবে। তো যাই হোক, চলতে থাকি, সংসার মানেই ওঠা পড়া, কোনো কিছুই স্থায়ী নয়। আর এদিকে তো বাবু সকালে স্কুলে গেল, সমস্ত কিছু রেডি করে দিয়েছি, তো রান্নাটা আগে করে নিই। আর এই যে মাল, কালকে শরীরটা এতটাই খারাপ মানে খারাপ লাগছিল, অনেক রাত্রি অবধি কাজ করতে হচ্ছে, আর মাল গেছিলো, তো বুধবার করে মাল যায়, তো পরিশ্রমটা অনেকটাই করতে হচ্ছে, আর এতটা গরম বলে বেশি কষ্ট হচ্ছে। তো কি করা যাবে, এগুলো নিয়েই আমাদের গরিবের জীবন মানে জনযুদ্ধ, তো যতদিন বাঁচবো ততদিন যুদ্ধ করেই বাঁচতে হবে। আর ভগবানকে সেটাই বলি যে যুদ্ধটা করার জন্য ক্ষমতাটা দিও।
আর এদিকে দেখো যেটা বললাম যে দুটো ডিম দিয়ে আজকে দশজনকে খাইয়ে দিতে পারবো। কি বলো তো, সংসারে সবসময় সব রকম থাকে না, কিন্তু আর, আর একঘেয়ে ডিমের তরকারি এই গরমে খেতেও ইচ্ছে করে না, তাই ভাবলাম একটু ভিন্ন ধরনের করে নিই। আর বেশি পরিমাণে ডিমটাও লাগবে না, যেখানে চারজন মানুষ খেতে গেলে অন্ততপক্ষে চারটে ডিম লাগবে, দুবেলা না হলেও একবেলায়ও যদি হয়। কিন্তু এই ডালের বড়া মানে ডিমের বড়া করে যদি আমি রান্না করি তাহলে কিন্তু আমার ওই বড়াগুলো দিয়ে দুবেলাই হয়ে যাবে তরকারিটা। তো সেটাই চিন্তা করলাম, সেটা ভেবেই এইভাবেই করছি। তোমাদের দাদা বলছিল ডিম রান্না করো, তো ওকে আমি বলেছিলাম যে ঠিক আছে আমি কি করব সেটা তুমি রান্নার পরেই জানতে পারবে। তো অনেকটা পরিমাণে বড়া হয়েছে, তোমরা বুঝতেই পারছো দেখে। আর তোমাদের দাদাও কিন্তু এই বড়া আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়েই খেয়ে কাজে যাবে। আর এখানে বড়ার ঝোল আমি যেভাবে রান্না করি, তোমরা অনেকের প্রশ্ন থাকে যে বড়ার ঝোল করতে গেলে ঝোল কিন্তু টেনে যায়, আর সেই কারণে আমার মতো এই প্রসেসটা ব্যবহার করো। আর যারা যদি এইটা এরকমভাবে কাজ করে থাকো তাহলে তো আমায় বলবে যে হ্যাঁ দিদি আমরাও এইভাবেই করি। আমি কিন্তু এইভাবেই বড়াগুলোকে রেখে দিই বাটির মধ্যে, তার মধ্যে একটু গরম মানে গরম মশলা দিয়ে দিই, আর বাকিটা ঢেকে দিই যখন, তখন বড়ার মধ্যে একদম নুন ঝাল মশলা যেটা যাওয়ার সেটা হয়ে যায়। আর ওইদিকে রান্না করতে করতে চলে এসেছি, ওই যে বললাম মাল আছে, এই মালটাকে যদি একটু এখন না করে রাখি তাহলে আমি কাজে যখন যাব তখন এটাকে কিন্তু তৈরি করে নিয়ে যেতে পারবো না, তাই এইটাকে এখন একটু মুখটা ঘুরিয়ে রাখছি।
আর কি বলতো, এই গরমেও আমাকে সকাল থেকে রাত্রি অবধি সংসারে কাজ তো করছি, তারপরে আবার আমার শাশুড়ির বায়না, সেটা তোমরা দেখতেই পাবে যে আমার শাশুড়ি কি বায়না করছে। আর উনি এত জ্বালাতন করছে, মানে কি বলবো আর। তো যাই হোক, এখানে দেখো চলে এসেছি গ্যাসের ওভেন তাকটা মুছে নিতে। আমার ওই মালগুলো মুখ ঘোরানো হয়ে গেছে, মালটা এখনও কমপ্লিট হয়নি। আর এখন যা কাজ আছে সেগুলো সেরে নিই। আর রান্না কি আছে, মানে কি করা হলো সেটাই। এবার তোমাদের দাদা বলছিল কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজতে, তারপরে আবার সেটাই করলাম। আর এদিকে দুটো বাটিতে তরকারি রেখে দিয়েছি, ওই যে বললাম দুবেলাই হয়ে যাবে আমাদের দুটো ডিমের তরকারি, মানে এমনকি দশজনকেও খাওয়ানো যাবে দুটো ডিম দিয়ে পুরো ফ্যামিলিকে। আর এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি, সকালবেলা খাবে, এই চারটে বড়া দিয়ে দিয়েছি, আর এই ভাজা দিয়েই সকালবেলা খেয়ে নেবে। আর বাবু তো স্কুলে চলে গেছে, আমি আর শাশুড়ি মাই সকালবেলা খেলাম, আর তোমাদের দাদাও খেয়ে কাজে চলে গেছে। তাই এখন এই বাসনগুলো মেজে নেব। রান্না করতে করতেও আমি দৌড়ে দৌড়ে কাজ করি, তাতে আমার কাজটা এগিয়ে যায়। কিন্তু আজকে না রান্না করতে করতে একবারও মানে ওই যে যেহেতু ঘরে মালটা করছিলাম তার জন্য বাসনগুলো আর মাজতে বেরোতে পারিনি, আর সে কারণে কিন্তু বাসনের পরিমাণটাও আজকে একটু বেশিই হয়ে গেছে। তো কিছু করার নেই, সারাদিন কিন্তু আমাদের ঘরের গৃহিণীদের বেশিরভাগটা সময় যারা বাড়িতে থাকে তাদের কিন্তু বাসন মাজতে মাজতেই চলে যায়। আমার সাথে যদি সহমত হও বলবে আমায় কমেন্টের মাধ্যমে। সত্যি কথা যে সকালে খাবার দাবার, রাতে রাতের বাসি বাসন থাকে, সকালে বাসন টিফিন খাওয়ার পরে বেরোয়, দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, বিকেলে সন্ধেবেলা কিছু খাওয়া হচ্ছে, রাতের বাসন আছে, মানে কন্টিনিউ কিন্তু আমাদের বাসনই মেজে যেতে হয়। আর এই যে বাসন মাজার পরে কিন্তু এঁঠো কাটা জল থাকে, আর এটা কিন্তু তোমরা সব সময় দেখো না, কিন্তু আমি প্রত্যেক দিনই এই কাজটা করি যে মানে এঁঠো কাটা বাসন মাজলে সেখান থেকে জল দিয়ে একটু ধুয়ে দিই। আর এই গরমের মধ্যেও মানে আমার কতটা কষ্ট আর যন্ত্রণা ভাবো তাহলে, আমি যদি এই মালটা ভাঁজ করতে বসি না, তারপরে যদি চালাই পাখা, তাহলে আমার কাজের বারোটা বেজে যাবে। তো সে কারণে কিন্তু আমার পাখা বন্ধ করে আমি কাজটা করছি। এই গরমে পাখার নিচে কেউ থাকতে পারছে না, আর আমি আমার সুবিধার জন্য যাতে আমার দেরি না হয় সে কারণে কিন্তু পাখা অফ করে রেখেই কাজ করছি। এতে হয়তো বলতে পারো দিদিভাই কারেন্টের বিলও বাঁচবে, কিন্তু আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, মানে একদম কি বলবো, কিন্তু কিছু করার নেই। আমার যে লেট হবে, আমি যদি পাখাটা চালিয়ে কাজ করি আমার অনেকটাই লেট হবে। আর
তো দেখো এই মালটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এখন আমি রেডিও হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। ওখানে গিয়ে যে কাজটা সেটা হচ্ছে গেঞ্জির টিকিট লাগানো, সেটা যাব এখন। তো আমার সাথে তোমরাও চলো। তো বেরিয়ে পড়লাম। এই যে দুটো হাতি পুরো আটকা, জলের বোতল, মাল সব কিছু।
আর কাজ থেকে চলে এসেছি তখন বাবু দেখি বারোটা দশ পনেরো বা সাড়ে বারোটার মতো বাজে, তখন আমার কাছে গিয়ে বলছে মা খাবো না। আমি বলছি না খেতে তো হবে, সকালে ও খেয়ে যায়নি আর আমিও ভারী কিছু টিফিন দেইনি, বিস্কুট খেয়ে গেছে। বলছে কি খাইয়ে দিলে খাবো। তো ও ওখানে স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে। আমি তাই ও খায়নি বলে আমি ইউনিফর্মটাও চেঞ্জ করিনি। আগে আমি ভাবছি ওকে খাইয়ে দিই, খাওয়ানোর পরে ওকে বলছি যে ঘুমিয়ে পড়তে। তো বলছে না তোমরা যখন খাবে তখন তাহলে আমাকে একটু খাইয়ে দেবে। তো ভেবে দেখেছিলাম যে ঠিক আছে আমি যখন খাবো ওকে একটু খাইয়ে দেবো পরে, কিন্তু সেটা আর করিনি। ও ঘুমিয়েছে ওর বাবার সাথে, ওর বাবা যখন কাছ থেকে এসছে তখন খেয়েছে। আর এদিকে দেখো শাশুড়ি মায়ের বায়নার কথা বলছি, তো উনি খেতে চায় যে লঙ্কাও একদমই নেই, লঙ্কা বাড়ন্ত, আর উনি খেতে চেয়েছে চাউমিন। আর বুঝতেই পারছো এই গরমে চাউমিন করা, রুটি করা এগুলো কতটা কষ্টদায়ক কাজ, মানে ঘেমে পুরো স্নান হয়ে যেতে হয়। শুধু আমার শাশুড়ি মায়ের দোষ দেবো না, শুধু সাথে আমার ছেলে, দুজনেই দুজনেই এত ভালো খায় এই সমস্ত খাবার, কি বলবো তোমাদের আর। আর আমি একটু যেহেতু লঙ্কাটা ছিল না ঘরে, তাই গোলমরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, যাতে এটা একটু ঝাল ঝাল হয় বা কোনো কিছু। এই যে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি মা এগুলো ভালো খায় ভীষণ পরিমাণে। আর উনি, আমি যে জিনিসটাই করি বেশিরভাগটা জিনিসটা ওনার ভীষণ ভালো লাগে আর ভীষণ ভালো খায়। আর এটা উনি সবার কাছে বলেও যে ও কোনো কিছু করে দিলে আমার ভালো লাগে খেতে। তো এটা ভালো লাগে কোনো না কোনো জায়গায় একটা, তো সব সময় হয়ে ওঠে না। তোমরা তো দেখতেই পাও যারা আমার ভিডিও দেখছো যে সকাল থেকে রাত্রি অবধি যে ব্যস্ততাটা থাকে, তো প্রত্যেক দিন টিফিন করাটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু অন্য কিছু খাবার দেওয়া হয়, কোনো দিন হয়তো মুড়ি মেখে দিচ্ছি, আবার কোনো দিন হয়তো বিস্কুট এনে দিচ্ছি, আলাদা আলাদা করে কোনো কোনো না কোনো দিন এই ধরনের টিফিনগুলো দেওয়া হয়। তো আজকে সসের প্যাকেট আমার শেষ, মানে বড় যে কোনো কিছু, তাই দু টাকা দামে দু প্যাকেট সস আমি নিয়ে এসেছিলাম, মায়ের জন্য একটা আর ছেলের জন্য একটা। আর আমি এখানে সামান্য পরিমাণে নিয়েছিলাম, তো যতটুকু নিয়েছিলাম ততটুকুও আমি পুরো খাইনি। সেটার কারণ হচ্ছে গিয়ে ভাগ্নি। তো ভাগ্নি তো তোমরা জানোই কম বেশি ও আমাদের বাড়িতে থাকে, আসে আর কি, সব সময় কম বেশি থাকে। আর ও কোনো কিছু খেলে করলে আমার বাবুকে দিয়ে খাবে না সেটা হয় না কখনো, যে ভাই ভালো খায় এই সমস্ত জিনিসগুলো। তাই আমি খাবো আর ওর জন্য একটু রেখে দেবো। আর এদিকে বাবু দেখো খাচ্ছে, আর মাও কিন্তু খাচ্ছে, মারও এখনও খাওয়া হয়নি।
এই যে মা এখনও খাচ্ছে, আর একটু বাকি আছে, তো মায়ের খাওয়াও এখন শেষ হয়ে যাবে। আর এইদিকে তারপরে চলে এসেছি তোমাদের দাদাকে সাহায্য করার জন্য, সেটা হচ্ছে গিয়ে ওই যে চাদর কেটে ভাঁজ করাটা, যেটা সেটা একার দ্বারা তো সম্ভব না, তাই রাতে ভাত বসিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না যে রোজ দিন একই রকম সমস্ত কিছু দেখাবো, হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু আমার জীবনটা তো আর ভিন্ন না বলো। আমার জীবনে যেটা চলছে বা আমি যেগুলো করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই যে চাদরগুলো দুটো করে এক জায়গায় করা থাকে, সেগুলোকে আলাদা করা কেটে আর সেগুলোকেই ভাঁজ করতে হবে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।